এই যে দেখো, যাক আমার লাক ভালো যে এইবার এসে গেছে তাড়াতাড়ি। বিশাল তো লাইন, মানে অনলাইনে নাকি বিশাল লাইন, বিভিন্ন ব্লগে দেখি বলে যে এই বছরে দিলে সামনের বছর আসবে, মানে এত লাইন। আর লাক খুব ভালো যে এইবার একটা এই বছরে টা এইবারের পুজোয় আসছে, সেটা নাকি গেল বছর অর্ডার দিয়েছিল, হাসাহাসি, মানে বিভিন্ন কমেডি, বুঝেছো তো। দেখবে একটা মেয়ে খুব ভালো চাকরি করে, কিন্তু ও এরকম এরকম দেয়, মানে এরকম মজার মজার ইসে করে সব। তো আমারটা এসে গেল কি করে আমি জানি না, এত তাড়াতাড়ি এসে গেল কি করে আমি বুঝতে পারছি না। আমারটা তো এত তাড়াতাড়ি আসার কথা না, আমারটা তো সেপ্টেম্বরে টাইম ছিল, এখনও তো বোধহয় আগস্টই শেষ হয়নি দেখো। তো যাই হোক একটা এ মোটামুটি যাই হোক এসছে, আর কিন্তু এসছে বড়ো সাইজ। আমি অবশ্য বড়ো সাইজ নিয়েছি, আমার তাতে কোনো অসুবিধা নেই। দিয়েছিলাম ঠিক সাইজ, কিন্তু লাকিলি এসে গেছে বড়ো সাইজ, ওটার আমি ফেরত দেবো না। ফেরত দিতে গেলে আবার আসা যাওয়া নেওয়া প্যাকিং, কারণ আমি খাপিয়ে নেব। ভালোই হয়েছে, যখন পুরনো হবে অনেকটা বেশি কাপড় পাবো, যে যার লাভে থাকে। আর আমার এগুলি খুব কাজে লাগে জানো তো, এই যে এইগুলোর মধ্যে বৃষ্টি টিষ্টির সময় আমি ব্যাগ ভরে নিই, ছোটো ব্যাগ, এটা ওটা, জলের বোতল ভরে রাখি, নাহলে জলের বোতল থেকে টুকটুক করে জল পড়ে ব্যাগের মধ্যে। এটা আর খুললাম না তো, দেখেছো এটা খুবই, এইটা কমলা রঙও ছিল, আমি তো ফার্স্টে ভেবেছি লাল হবে, বাবা লাল হলে ভাগ্যিস লাল না, এটা গোলাপি গোলাপি, আর গোলাপি সাদার কম্বিনেশন আমার ভালো লাগে সবসময়। আর কম কমলা হলুদ বাবা বড় বেশি চোখে পড়তো, তবে ওটারই বেশি দাম ছিল, এটার দামটা আবার কম, মানে যেই কালারটা বেশি বিক্রি হয় সেটারই দাম বেশি থাকে। তো তোমরা তো জানোই এমনিতেই আমি কম দামেরটা কিনবো, কিপটা আছি। তো যাই হোক এটা হ্যাঁ আর খুললাম না। আর বড় সাইজ এসছে সবচেয়ে ভালো, আমার অনেকটা কাপড় দিনে কালে লেগে গেল, কারণ আমি তো পুরানো হওয়ার পরে আমি তো সেটাকে আবার ইসে করি, ওই যে কি বলে খুললাম না, মানে সেটাকে আমি বিভিন্ন কাজে লাগাই। আমার মানে যত বড় হয়, আমার বিভিন্ন ভাই বলতো তুমি টেন এক্সেলটা নাও, মানে ম্যাক্সিমাম সাইজ কোনো কিছুর সেটা নাও, তারপর তুমি খাপাও, তারপর তুমি ওটাকে বেড কভার করে নিও। আমি বলছি সেটাই ভালো, তাহলে বল একই দামের মধ্যে আমি যদি সবচেয়ে বড়োটা নিই তো আমারই লাভ না, কম কাপড়ের জিনিসটা আনবো কেন। এই যে দেখো মোটামুটি সুন্দর হয়েছে, ওই তো চুড়িদার সেট, বুঝেছো তো, আমার সবসময় পরাও যায়, আমি তো এদিক ওদিক যাই, আমার খুব লাগে। আমার একটা বড় দামের জিনিস হলে অসুবিধা, আমি যা কিনি তাই দিয়ে আমি এর জন্য আমার কুড়িটা কিনলেও অসুবিধা নেই, যা দামের কিনি আমি, তার মধ্যে বড়টা এসছে আমার খুব আনন্দ, মানে বড় সাইজ এসছে আমার খুব আনন্দ, বড় সাইজ হলে। আর ওই মেয়েটার মতো বাবা লাকিলি এই সাইজ এই এই বছরেই এসে গেছে, আমারও এই বছরই এসে গেছে, ওরটা নাকি আগের বছর দিয়ে এই বছর এসছে। কি অবস্থা দেখো, সুন্দর হয়েছে না? ওই কি হয়েছে কোঅর্ড সেট, যেটা মানে কট সেট, সেটা ভালো। এবার তো খুব বেরিয়েছে ওগুলো।
কম দামের মধ্যে হয়ে গেছে, লজ্জা পেও না। আমি কম দাম কিনেছি তাতে তোমরা লজ্জা পেও না। আমি এরকম দাম দিয়ে আমি অনেকগুলো কিনবো, মানে মোদ্দা কথা ব্যাপার ওই একই। মানে তোমার যদি পাঁচ হাজার টাকার বাজেটে তুমি তিনটে কেনো বা দুটো কেনো বা পাঁচটা কেনো, আমি বোধহয় দশটা কিনবো। মানে আমার দাম পড়বে হয়তো তিনশো, চারশো, আড়াইশো, দেড়শো টাকারও আছে, বুঝেছো? এই যে আমি এইমাত্র দিয়ে গেল, ছিটা ছিটা বৃষ্টি পড়ছে কেন কি জানি, আমার বাড়ির টাকেই পড়ছে নাকি আমারই টাকে পড়ছে, আসলে বোঝা যায় না বৃষ্টিগুলো। এই দেখা যাবে এই জায়গাটা ফাঁকা, এই দেখা যাবে ওই জায়গাটার মধ্যে বৃষ্টি। আর আমার এক চাতালের মধ্যেই, চাতালটার মধ্যেই এই পাশটায় বৃষ্টি, মানে বৃষ্টি ভিজা ভিজা, ওই পাশটার মধ্যে কোনো বৃষ্টি নেই। সেই বলছি ছিটা ছিটা বৃষ্টি পড়ছে, ওটা আনতে গেছিলাম। এই পড়ে যাস না, যাস না কোথাও রে, যাস না। আর আমার মোবাইলটার এমন অবস্থা, ফাঁকতালে ফাঁকতালে কিছু দেখাতে পারবো না, মানে ঘোরে না, মানে একবার এদিক ঘুরবে একবার ওদিক ঘুরবে, সেটা হচ্ছে না, বুঝেছো? মানে এই যে এখন এখানে করছি, টানা এখানেই হবে ভিডিওটা, এই দিকেই হবে। আবার ওদিকে নিতে গেলে যে মানুষ ফট করে একটা টিপলে ওইদিকে চলে যায়, সেটা আমার হয় না। তো তার জন্য আমাকে ভিডিওটা বন্ধ করে আবার ভিডিও করতে হবে, বুঝতে পেরেছো তো? সে ছট করে ছেলেটা দিয়ে গেলো, দিদি বাড়ি কোথায়, দিদি বাড়ি কোথায়? আমি আবার বলছি তোমার ব্যবসা বাণিজ্য কেমন চলছে? বলে কি এই পুজোর সময় তো ভালো চলছে, অন্য সময় চলে না। আমি বলছি দেখো রেনকোট টেনকোট পরে তারপরে যেও কিন্তু, মানে ঘুরু বিক্রি বাট্টা করতে, মানে এসে ডেলিভারি দিতে যে। বলে হ্যাঁ দিদি। বাড়ি কোথায় বাড়ি কোথায় করছিল, বুঝতে পারছিল না কোন দিকটা। হ্যাঁ, ওরা সবাই পিছন দিকটা চলে যায় জানো তো, এমনভাবে ঠিকানা দেয় কি জানি না, ওরাদের তো গুগল ঠিকানা দেয়, গুগলের, ওরা গুগল ম্যাপ দেখে চলতে থাকে তো অন্যদিকে নিয়ে যায়। আমি বলছি বাবা গুগল দেখে চলো, কোথায় না কোন ইসের ভিতরে নিয়ে চলে যাবে, গুহার ভিতরে দেখা যায় না বড় ব্লগগুলোতে, ব্লগ না তো ওই যে ইউটিউবে গুগল ম্যাপ দেখে চলতে চলতে কমেডিতে অন্য জায়গায় চলে যাচ্ছে, ওই অবস্থা, বুঝেছো? তো যাই হোক, দেখলে তো, আবার দেখাই দিচ্ছি, দাঁড়া। ও হ্যাঁ গোলাপি, বাবা আমি তো ভেবেছি লাল, না না গোলাপি, গোলাপি রং আছে, ভালো হয়েছে কম দামের মধ্যে। আমি যা কিনি দুশো, আড়াইশো, তিনশো, আর চুড়িদার হলে খুব বেশি হলে চারশোর মধ্যেও যায় না। এটা আমার চারশো হয়নি, এটার দাম পড়েছে আমার কোথায় একটা ডিসকাউন্ট পড়েছিল তখন, হঠাৎ করে দু ঘন্টার জন্য ড্রপ করে গেছিল। এটার দাম পড়েছে আমার সাড়ে তিনশো টাকা, তিনশো বাহান্ন, সাড়ে তিনশো। তা আমার মতো মানুষের পক্ষে, যেখানে আমার সাড়ে তিনশো দিয়ে, সাড়ে তিনশো তো না, আমি সাড়ে তিন হাজার দিয়ে কিনতে পারি, এটাই দোকানে গেলে অনেক দাম নেবে। আপনাদের সাইজ, একটা বড় মানুষের একটা বাচ্চার জামাই কিনুন না বাবা স্যুট, তাই দেখবেন পাঁচশো টাকা, হাজার, মানে এরকম এরকম কথা তো এখন মানুষের। আর যেহেতু ওই বেরিয়েছে ওই যে লক্ষ্মীর ভাণ্ডার, তার জন্য এখন সবাই জানে হাতে মোটামুটি টাকা আছে, আর সে ধার দিয়ে না হলে ধারে কিনুন না, ধারের খাতাও আছে ওদের, বুঝেছ, কিনুন না করে যেন জিনিসের দাম বাড়িয়ে রাখে, বুঝেছো, মানে ওরাও লাভের মার্জিনটা বাড়িয়ে দেয়, জানে মানুষ কিনবে, সে এখন টাকা দিক আর টুকটুক করে টাকা দিক, বা একবারে ক্যাশ দিলে ওরা লক্ষ্মীর ভাণ্ডার জমিয়ে জমিয়ে কেনে। তো ওর জন্য তো আমি এখানে ড্রপ করেছিল দাম তখন কিনেছি, নাহলে তো এই দামে বলো একটা চুড়িদারের পাজামা বডি হয়। কাপড়টা কিনে বানাতেই তো এখন মেকিং চার্জই তো দেড়শো। এবার ওরা যদি গড়পড়তাও বানায়, আমি ধরলাম গড়ে বানায়, ওই যে মেকানিক যারা মিস্ত্রি আছে বানায়, তাদেরকেও তো একটা টাকা দেয় ওরা নিশ্চয়ই। হুম, তো সেসব ভেবে আমার মনে হয় দামটা ঠিক আছে। আর যে হারে বড় সাইজটা এসে গেছে, সেই বড় সাইজটা মানে আমার অনেক লাভ হবে, একটু খাপাতে হবে, সুই সুতো আনতে হবে, আমি সবই তাই করে নেবো। একদিন বসবো সবকটাই ধরে তিন রকমের সুতো আনবো, একটা লাল আনবো, লাল তো না মানে কালচে মেরুন যেটাকে বলা হয়, একটা কালচা আনবো, একটা সাদাটে আনবো, ব্যাস অফ হোয়াইট সাদাটে আমার তাই দিয়েই হয়ে যাবে সব কিছু। ধবধবে সাদা আনবো না, একটা অফ হোয়াইট মানে সাদার মধ্যে যেটা একটু অফ সাদা সেটা আনবো, ওই দিয়ে মোটামুটি আমার যা যা খাপানোর আমার হাতের সেলাইয়ে মোটামুটি হয়ে যাবে, ওইভাবেই আমার কাজ হয়ে যায়। বাবা ওখানে কারেন্টের কি এসছে বাবা, রাখি, হ্যাঁ এই এসছে।